আমার বড় মেয়ে মোসাম্মদ উমামাকে ইসলামী শরীয়ত মোতাবেক মোহরে ফাতিমের এওয়াজে ধার্য করিয়া আপনার নিকট আপনার বিবাহে আপনার নিকট বিবাহ দিলাম।
বসে যাই, বসে যাই, বসে যাই ভাই, বসে যাই। আমাদের মেহমানদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সম্মানিত অতিথিদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত মুসল্লি ভাইরা, মাশাআল্লাহ সবাই বসে গেছে, মাশাআল্লাহ সবাই বসে গেছে, দুই একজন ভাই দাঁড়িয়ে আছি, আমরা বসে যাই ভাই। চেয়ারম্যান সাহেব বসে যাই, একটু সামনে দিকে, এদিকে এসে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমাদের মেহমান আপনারা যে অবস্থা আছেন ওই বসে যান। সময়
আমরা বসি সবাই, আমরা সবাই বসে যাই। আমরা সবাই বসি। নাওয়ার তোমার সামনে, নাওয়ার সামনে আসো, নাওয়ার সামনে আসো, নাওয়ার নুমায়ের কই, সামনে আসো। তাফাজুলারা কই, মোহাম্মদ আদনান সামনে। ওইদিকে নাওয়ার পেশাস। জামাইরা সবাই আচ্ছা পড়ুক, অসুবিধা নেই, সবাই বসে পড়ে। জামাইরা সামনে আসো, ওসামা সামনে আসো, শাহরিয়া সামনে আসো তোমরা। আবু বকর কই, বসো।
আবু বকর আছে, আবু বকর আছে,
আলহামদুলিল্লাহ, আজকে এই আকদ অনুষ্ঠানের খুতবা পড়বেন আমাদের বিআই মাহমুদিয়া মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা ওবায়দুর রহমান মাহবুব সাহেব দামাত বরকাতুল আলিয়া। আর বিবাহ পড়াবেন আর বিবাহ পড়াবেন আমাদের সবারই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমির শরীয়ত, তিনি আজকে আমাদের বিবাহ পড়াবেন। এখন খুতবা শুরু করবেন আমাদের ওবায়দুর রহমান মাহবুব সাহেব, আমাদের বেআই সাহেব, দামান বরকত মৌলানা।
এটা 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 দেন।
এইটা
দোনোটাই ধরতে হবে।
জামাইয়ের সামনে।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له। সবাই ছবি উঠায়। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي <clears throat> صلى الله عليه وسلم إن أعظم النكاح بركة أيسره مؤونة. وقال عليه الصلاة والسلام يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحسن للفرج، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
মহরে ফাতিমি,
মা ফাতিমা, মা ফাতিমা।
মৌলানা
আপনি কি করেন?
প্রথম মহরে ফাতিমি মুফতি সাহেব কই আমাদের? মহরে ফাতিমি তিনটা স্তর আছে, কোনটা?
মা ফাতিমি
ওই বড়টাই দিয়ে দেন।
বড়টা।
মেয়েদি তুমি বলো,
আপনি বলেন যে
আমি বলে দিই, তুমি বলবে।
জি, আপনি বললে ভালো হয়। আমি আমার মেয়ে বড় কন্যা নাম বলে উকিল হিসাবে মহালে ফাতেমি আবাদে আপনার নিজের বিবাহ দিলাম, এই কথাটা খালি বলবেন, এই
তুমি বলো,
আমি আমার বড় মেয়ে
তো বলেন।
নাম
মোসাম্মদ উমামাকে ইসলামী শরীয়ত মোতাবেক মহরে ফাতিমের এওয়াজে ধার্য করিয়া
ইসলামী শরীয়ত ধার্য করিয়া
আপনার নিকট
আপনার নিকট আপনার বিবাহে আপনার নিকট বিবাহ দিলাম।
জি, কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওয়াজামা বাইনাকুমা ফি খাইর, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইক ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। সকলে বলেন বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
দোয়া বিশ্ব হুজুরে, বিশ্ব হুজুরে।
এখন আপনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ বিবাহের ভিতরে আপনি বরকত দান করেন, দ্বীনি পরিবেশ আপনি কায়েম করেন, দিনদার হিসাবে কবুল করেন, মিল মোহাব্বত পয়দা করেন, বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। আল্লাহ হালালের ভিতরে কামাই বরকত দান করেন। আল্লাহ আমরা যারা হাত তুলছি, আল্লাহ বিশেষ করে অনেক এখানে আপনার খাস বান্দারা আছে, অনেক নাবালেক তলবে এলেমরা আছে, আল্লাহ আপনার খাঁটি নায়েবে রসুলরাও আছে। আল্লাহ এদের বরকতে আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের সকলের বাচ্চাদেরকে, আমাদের স্ত্রী আত্মীয় স্বজন, আমাদের সমস্ত মোমেন মোমেনাতদেরকে আল্লাহ বিশেষ করে উম্মত মুহাম্মদকে দিনদার হিসাবে কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ যত মাশায়েখানে কেরাম আছে, আমাদের আব্বাজান দাদাজান সহ আল্লাহ যত মোমেন মোমেনা তারা কবরে শুয়ে আছে, আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা নানা আত্মীয় স্বজন যারাই অন্ধকারে কবরে শুয়ে আছে, সবাই কবরকে দয়া করে বেহেশতের বাগান বানায় দেন, তাদের দরজা বেহেশতে বলন্দ করে দেন, তাদের রুহানি ফয়েজ ও বারাকাত আমাদেরকে নসিব করেন। আল্লাহ বিশেষ করে মাদ্রাসা সব দিনের জন্য কবুল করে নিয়েন, সমস্ত এই দিনই মাদ্রাসাগুলো দিনের জন্য কবুল করে নিয়েন। আল্লাহ আমাদের বিশেষ আদালত হুজুর অসুস্থ, অনেকেই আমরা অসুস্থ আছি, আল্লাহ সবাইকে সুস্থ করে দিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জন্য প্যাকেটের ব্যবস্থা আছে, আপনাদের সবার জন্য প্যাকেটের ব্যবস্থা আছে, সমস্ত মুসল্লিদের জন্য প্যাকেটের ব্যবস্থা আছে। আমরা গেট থেকে যখন নামবো, আমরা গেটের থেকে আমরা সবাই প্যাকেট নিয়ে যাব, আমরা সবাই প্যাকেট নিয়ে যাব।
এই কামাল, ইসের প্যাকেটের জন্য কি সবাই দাঁড়াইছে না? ইসের গেটের সবার জন্য প্যাকেটের ব্যবস্থা আছে। গেট থেকে যারা নামবো প্রত্যেকে প্যাকেট নেবেন। আমরা সবাই জন্য প্যাকেটের ব্যবস্থা করছি, সমস্ত মুসল্লিদের জন্য, সমস্ত মুসল্লিদের জন্য আমরা প্যাকেটের ব্যবস্থা করছি। আমরা ইনশাআল্লাহ মসজিদে নামার সময় প্যাকেট নিয়ে নেব। আর মসজিদের মধ্যে তারা চিল্লাচিল্লি না করে।
জার্মান আজিজ আইছে কেন?
আমরা ভিড় না করি, সামনে ভিড় না করি, গেটে যাই, গেটের দিকে আগায় যাই। আমরা যারা মেহমানরা যারা মেহমান যারা আছি, আমরা গেটের দিকে আগায় যাই, গেটের দিকে আগায় যাই, সকলে ভিড় না করি।
এই মাইকালা ধরো, মাইক।
ভলান্টিয়ার যারা আছেন, সকলে
দাদার সাথে দাদা দোয়া করে দেন।
আমাদের যারা মেহমান আছেন আপনারা একটু বসবেন, আমরা একাত্রে বের হবো।
কোলাগুলি করছেন, জামাই কোলাগুলি করছেন, দাদা
জামাই তার দাদার সাথে কোলাগুলি করতেছে, মহানাকা করতেছে। আল্লাহ পাক বরকত দান করুন। এই চাচার লগে করছো, চাচার ভাতিজার মোলাকাত।
সম্মানিত মুসল্লি ভাইরা, আমরা ভিড় না করে আস্তে আস্তে চলে যাই। আমরা এদিকে ভিড় না করি, মেহমানদেরকে কষ্ট না দেই। সম্মানিত মুসল্লি ভাইরা, মেহমানদেরকে কষ্ট না দেই। মুসাফা করতে গিয়ে মেহমানদেরকে কষ্ট না দেই। সম্মানিত মুসল্লি ভাইরা, মুসাফা করতে গিয়ে মেহমানদের কষ্ট না দেই। আমাদের সকলের জন্য প্যাকেটের ব্যবস্থা আছে, সকলেই প্যাকেট নিয়ে যাবেন। সম্মানিত মেহমানবৃন্দ, সকলের জন্য প্যাকেটের ব্যবস্থা আছে, প্যাকেট নিয়ে যাবেন।
জুতা নিয়ে আয়, জুতা নিয়ে আয়।
আমাদের সম্মানিত বিশেষ মেহমানদেরকে আমরা আগারি করে আমাদের বড় হুজুরের কামরায় নিয়ে যাই। আমাদের বিশেষ আখাসুল খাওয়াস মেহমানদেরকে বড় হুজুরের কামরায় নিয়ে যাই আগারি করে। আমাদের একেবারে আখাসুল খাওয়াস মেহমান, একেবারে আখাসুল খাওয়াস মেহমানদেরকে আমাদের হযরত মুহতামিম সাহেব দামাত কামরায় পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এখানে যারা রাহবার ভাইরা আছি, আমাদের একদম আবাসিক খাওয়াস মেহমানদেরকে আমাদের হযরত মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুমের রুমে পৌঁছে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আর লাগবে?
এই বাইরে লোক আছে, বাইরে লোক আছে, জায়গা দেই, বাইরে লোক আছে, জায়গা দেই।
আমাদের দুলাভাই, আমাদের দুলাভাই।
এই মুজাহিদ, তোমার মামার সাথে কথা বল।
এলাকার জামাই, এলাকার জামাই।
কইছি, ওই বিল কই?
আচ্ছা, এই যে তোমার এই যে
কইছি, বাইরে লোক কইছি, জায়গা দে। এই আতিক ভাই, আমাদের আতিক ভাই, ইমতিয়াজ ভাই, মুজাহিদ, ইমতিয়াজ ভাই, আতিক ভাই। ওই যে তোমার নানা, তোমার নানা, নানা, তোমার নানা, নানা।
ভালো তিনজন দেওয়া যায়।
এই ভিড়ের মধ্যে কি করতে চাও?